আজ আমরা ফ্যাটি লিভার ডিজিজ সম্পর্কে আলোচনা করব। ফ্যাটি লিভার ডিজিজ এত গুরুত্বপূর্ণ কারণ বেশিরভাগ পেশেন্ট কিন্তু ফ্যাটি লিভারে অ্যাসিমটোমেটিক থাকে, এদের কোনো সিমটম থাকে না। এবং আমাদের ইন্ডিয়ান স্টাডিতে দেখা যাচ্ছে 33% পিপুল বা 33% মানুষ, আমাদের যারা প্রাপ্তবয়স্ক মানুষ, তাদেরই দেখা যাচ্ছে যে যাদের দেখা যাচ্ছে যারা ফ্যাটি লিভারে আক্রান্ত, ফ্যাটি লিভার ডিজিজে। এই ফ্যাটি লিভার ডিজিজটা আসলে কি? ফ্যাটি লিভার হচ্ছে আমাদের নর্মাল যে লিভার টিস্যু আছে, সেখানে যখন এক্সট্রা ফ্যাট অ্যাকুমুলেশন হয়, তাকে আমরা বলি ফ্যাটি লিভার। এবার দেখবেন ইউএসজি করলে আপনাদের সবসময় একটা গ্রেডিং দেয়, grade 1, grade 2, grade 3 fatty liver। তো গ্রেড 1 ফ্যাটি লিভারটা হচ্ছে যদি দেখা যায় লিভারে যে সেল আছে তার 5%-এর বেশি সেলে ফ্যাট ডিপোজিশন হচ্ছে, বা 5% থেকে 33% পর্যন্ত যদি ফ্যাট ডিপোজিশন হয়, তাকে আমরা বলি grade 1 fatty liver। Grade 2 fatty liver হচ্ছে যদি 34 থেকে 66% পর্যন্ত টিস্যুতে বা লিভারের যে হেপাটোসাইট আছে তাতে ফ্যাট ডিপোজিশন হয়। আর গ্রেড 2 ফ্যাটি লিভারটা হচ্ছে যদি 34% থেকে 66% হেপাটোসাইট বা লিভার সেলের মধ্যে ফ্যাট অ্যাকুমুলেশন হয়। আর গ্রেড 3 ফ্যাটি লিভার হচ্ছে যদি মোর দেন 66% অফ হেপাটোসাইটে ফ্যাট অ্যাকুমুলেশন হয়। আর grade 4 fatty liver disease হচ্ছে সিরোসিস অফ লিভার। এই ফ্যাটি লিভার ডিজিজটা এত ইম্পর্টেন্ট কেন? কারণ বেশিরভাগ পেশেন্ট বা most of the people fatty লিভারের হচ্ছে অ্যাসিমটোমেটিক থাকে। গ্রেড 2 বা গ্রেড 3-তে যে পেশেন্টটা কমপ্লেন করে সেটাও কিন্তু একটা ভেগ কমপ্লেন। পেশেন্ট কমপ্লেন করতে পারে যে একটা পেটের ডান দিকের উপরের দিকে হচ্ছে একটা ভেগ পেন হচ্ছে বা রাইট আপার অ্যাবডোমিনাল পেন, সঙ্গে কি পেশেন্টের খেতে পারছে না বা নশিয়া টেন্ডেন্সি হচ্ছে, ভমিটিং টেন্ডেন্সি হচ্ছে, নশিয়া ভমিটিং টেন্ডেন্সি হচ্ছে। তারপর হচ্ছে পেশেন্ট একদম দুর্বল হয়ে যাচ্ছে, একটু কাজ করলেই এক্সজশন হয়ে যাচ্ছে, খুব টায়ার্ড হয়ে যাচ্ছে। পেশেন্টের যদি গ্রেড 3-র পর গ্রেড 4 যদি স্টেজে যায়, তাহলে অনেক সময় দেখা যায় পেশেন্টের জন্ডিস ডেভেলপ করছে। জন্ডিসটা কি না চোখ হলুদ হয়ে যাচ্ছে এবং গায়ের স্কিন হলুদ হয়ে যাচ্ছে এবং পেচ্ছাপের রং হলুদ হচ্ছে।
তারপর যদি আরও এন্ড স্টেজ লিভার ডিজিজের দিকে যায় বা সিরোসিস অফ লিভারের দিকে যায়, তাহলে কিন্তু পেশেন্টের ফ্লুইড অ্যাকুমুলেশনের সাইন্স, যেমন অ্যাসাইটিস, পেটে জল জমতে পারে, পা ফুলতে পারে, চোখ মুখ ফুলে যেতে পারে, এগুলো কিন্তু একটা ফ্যাটি লিভার ডিজিজের যা সাইন সিমটম আমরা পেতে পারি। এবার এই ফ্যাটি লিভার ডিজিজটা এত ইম্পর্ট্যান্ট কেন? ফ্যাটি লিভার ডিজিজ কিন্তু এখনকার দিনে একটা মোস্ট কমন কজ হয়ে যাচ্ছে সিরোসিস অফ লিভারের, এবং এই ফ্যাটি লিভারের জন্যই কিন্তু আমাদের লিভার ট্রান্সপ্ল্যান্ট বেশি করতে হয়। এবার যদি আমরা রিসেন্ট গাইডলাইন দেখি 2023-এর পর থেকে কিন্তু এই ফ্যাটি লিভার ডিজিজ যে টার্মিনোলজি, এটা কিন্তু চেঞ্জ হয়ে হচ্ছে স্টিয়াটোটিক লিভার ডিজিজ বা এসএলডি বলা হচ্ছে। তার কারণ হচ্ছে, যদি আপনি কাউকে ফ্যাটি লিভার বলেন, এটা একটা স্টিগমাটাইজিং বা একটা সামাজিক একটা যেমন একটা সোশ্যাল স্টিগমাটা হয়ে যায় সেরকম। এই জন্য আমরা কিন্তু ফ্যাটি লিভারের পরিবর্তে এখন যেটা ইউজ করি সেটা হচ্ছে এসএলডি বা স্টিয়াটোটিক লিভার ডিজিজ। এবার এই ফ্যাটি লিভার ডিজিজের মোস্ট কমন কারণগুলো আপনাকে জানতে হবে। ফার্স্ট হচ্ছে কারণ যেটা, সেটা হচ্ছে ওবেসিটি। আপনি এখন যদি দেখেন আমাদের ডেভেলপ কান্ট্রি অথবা আমাদের নিজেদের যে ইন্ডিয়াতে অ্যাডোলসেন্ট ওবেসিটি কিন্তু প্রচুর। সমস্ত 13, 14, 15, 16 বছরের বাচ্চা তাদের কিন্তু ওবেসিটি ডেভেলপ করছে। এর ফলে এদের কিন্তু grade 1, grade 2 fatty liver young এজেই হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে ডায়েটারি প্যাটার্নস। এরা বেশি বেশি হচ্ছে ফাস্ট ফুড খাচ্ছে, জাঙ্ক ফুড খাচ্ছে এবং রেডিমেড বা প্যাকেটজাত খাবার এরা বেশি খাচ্ছে। ওবেসিটির পর 2 নম্বর কজ হচ্ছে আমাদের অ্যালকোহল কনজামশন বা এক্সেসিভ অ্যালকোহল ইনটেক। প্রচুর ছেলে মেয়ে এখন প্রচুর অ্যালকোহল বা ড্রিঙ্ক করছে, তার জন্য কিন্তু অ্যালকোহলিক ফ্যাটি লিভার হচ্ছে। 3 নম্বর যে কারণটা, সেটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। এই ডায়াবেটিস আমাদের দেশে আনকন্ট্রোল থাকার জন্য বা বেশ কিছু মানুষের আমরা ডায়াবেটিস অনেক লেট স্টেজে গিয়ে ডায়াগনোসিস করছি, এই জন্য আমাদের কিন্তু এখন ডায়াবেটিস স্ক্রিনিং একটা করার সরকারের প্রচলন কিন্তু প্রচুর বেড়েছে এবং রুরাল এরিয়াতেও বেড়েছে। এই ডায়াবেটিস হচ্ছে 3 নম্বর most common cause. Next cause হচ্ছে বিভিন্ন ধরনের হেপাটাইটিস। হেপাটাইটিসের মধ্যে হেপাটাইটিস বি, সি, এবং 5 নম্বর কজ পেশেন্টের হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল। এখনকার মানুষজনের হচ্ছে মানে পরিশ্রমের কাজ খুব একটা করছে না, এই জন্য সেডেন্টারি লাইফস্টাইল কিন্তু একটা কজ। নেক্সট কজ হচ্ছে যেটা ডিসলিপিডেমিয়া। ধরুন ট্রাইগ্লিসারাইড, এলডিএল বা ব্যাড কোলেস্টেরল যদি আপনার শরীরে বেশি থাকে, সেগুলো কিন্তু লিভারে ডিপোজিট করবে। নেক্সট কজ হচ্ছে হাইপার টেনশন। আনকন্ট্রোল হাইপার টেনশনও কিন্তু ফ্যাটি লিভার এর একটা কজ। এই ফ্যাটি লিভার ডায়াগনোসিস হওয়ার পর আমাদের যে ট্রিটমেন্ট প্রোটোকল, সেটা যদি আমরা দেখি, ফার্স্ট হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান। লাইফস্টাইল মডিফিকেশানে আপনি কী করতে পারেন না, যারা সেডেন্টারি লাইফ লিড করে তাদের কিন্তু পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম। এবার আপনি যদি এক্সারসাইজ প্রোটোকল দেখেন, তাহলে 30 মিনিটস এক্সারসাইজ সপ্তাহে অন্তত 5 দিন। এমনভাবে এক্সারসাইজ করতে হবে যেন বুক ধড়ফড় করে এবং হার্ট রেট 220 মাইনাস এইচ এই লেভেলে উঠে যায়। 3 নম্বর হচ্ছে যেটা, সেটা আমাদের হচ্ছে যে পেশেন্টের ডায়েটারি প্যাটার্নস, খাচ্ছে কখন, খাওয়ার টাইমিংটা কী এবং কী ধরনের খাবার খাচ্ছে, যেগুলো আমাদের ফ্যাটি বা যেখানে আমাদের স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণ খুব বেশি, সেই সব খাবার কিন্তু অ্যাভয়েড করতে হবে। ধরুন রেড মিট, বেশি তেলের খাবার, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, যেগুলো আমাদের যেসব খাবারে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি, সেই সব খাবার ইমিডিয়েট অ্যাভয়েড করতে হবে। আর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস হচ্ছে, পেশেন্টের যদি ডায়াবেটিস থাকে, হাইপার টেনশন থাকে বা ডিসলিপিডেমিয়া, ট্রাইগ্লিসারাইড, এলডিএল লেভেল বেশি থাকে, সেগুলোকে অ্যাকর্ডিং টু কজ ট্রিটমেন্ট করতে হবে। ধরুন ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, এলডিএল বেশি থাকে, তাহলে ট্রাইগ্লিসারাইড এলডিএল কমানোর জন্য ওষুধ এবং তার অ্যাক্টিভ এক্সারসাইজ প্রোটোকল তাকে ফিক্সড করে দিতে হবে। এছাড়া খাবারের মধ্যে যতটা সম্ভব গ্রিনস বা ভেজিটেবলস, এগুলো গ্রিন স্যালাড, এটা কিন্তু বেশি করে খেতে হবে। এছাড়া ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সম্পন্ন খাবার, যেমন ধরুন cod liver oil, fish oil বিভিন্ন রকম, বা বিভিন্ন রকম নাটস, ওয়ালনাটস, বা বিভিন্ন রকম ফল, ফ্রুটসের মধ্যে ধরুন ক্যানবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, এইসব কিন্তু কিউই ফল, এইসবগুলো হচ্ছে বেশি পরিমাণে আপনাকে খেতে হবে। এছাড়া যদি আপনার ওভারওয়েট থাকে, তাহলে কিন্তু বডি ওয়েট রিডাকশানটা কিন্তু অনেকটা ইম্পর্ট্যান্ট। বডি ওয়েট রিডাকশান করলে কিন্তু ফ্যাটি লিভার অনেকটাই কমে যায়। তাছাড়া যারা মদ খায় তাদের কিন্তু অ্যালকোহল কনজামশনটাকে একদম কমিয়ে আনতে হবে।
যাদের ডায়াবেটিস থাকে তাদের ডায়াবেটিস কিন্তু স্ট্রিক্ট কন্ট্রোল করতে হবে। হাইপার টেনশন থাকলে হাইপার টেনশন কিন্তু একদম স্ট্রিক্টলি কন্ট্রোল করতে হবে। এছাড়া যারা খুব গরিব, যারা খুব একটা খেতে পায় না, তাদের কিন্তু প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশনের জন্য ফ্যাটি লিভার হতে পারে। তাদের ডায়েট অন্তত সরকারি স্তর থেকে ডায়েটের ব্যবস্থা করতে হবে। এবং যারা ফাস্ট ফুডে আক্রান্ত বা ফাস্ট ফুড না খেলে তারা ঠিক থাকতে পারে না, তাদের কিন্তু কাউন্সেলিংয়ের মাধ্যমে যাতে ফাস্ট ফুড ছাড়ানো যায় সেই ব্যবস্থা করতে হবে। এবার আসি মেডিকেশন। টিল ডেট আজ পর্যন্ত কিন্তু ফ্যাটি লিভার সারানোর মতো কোনো ওষুধ পাওয়া যায় না। তাও আমরা কি করি, আমরা যেগুলো দেই অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে একটা হচ্ছে আমরা ভিটামিন ই ক্যাপসুল ইউজ করতে পারি, আর একটা হচ্ছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সাপ্লিমেন্ট দিতে পারি। আর একটা ওষুধ যেটা আমরা ইউজ করি কিন্তু তার হেড টু হেড ট্রায়াল বা বিভিন্ন রকম স্টাডিতে দেখা গেছে খুব একটা বেনিফিট নেই, কিন্তু অনেকেই আমরা ইউজ করি, সেটা হচ্ছে আরসোডিঅক্সিকলিক অ্যাসিড। আরসোডিঅক্সিকলিক অ্যাসিড কিন্তু অনেকে বলে এর এফেক্ট আছে, কিন্তু সায়েন্টিফিক্যালি বা কোনো অ্যাপ্রুভ স্টাডিতে কিন্তু এর কোনো বেনিফিট বা বেনিফিশিয়াল এফেক্ট পাওয়া যায়নি।